শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে জোরাত করে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। মুখं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে শ্রীগুরুं দীনতারিণं পরমানন্দমাধবं শ্রীচৈতন্যঈশ্বরम्। শ্রীচৈতন্যমনাভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যं দদাতি স্বপদান্তিকं। নিত্যপ্রায় ভদ্রেষু নিত্যं ভগবত সেবয়া ভগবতেরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকলকে সর্বপ্রথম আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন নামহট্টের পক্ষ থেকে শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের 76তম আবির্ভাব তিথি উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আগামী দিন আমাদের পরমারাধ্য গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের 76তম মহা আবির্ভাব তিথি মহোৎসব। তো এই মহোৎসবে সকলকে সুস্বাগতম। এবং আপনারা সকলেই জানেন যে এই যে মহোৎসব, এই যে গুরুদেব, আমাদের জীবনে গুরুদেবের প্রয়োজনীয়তা কেন? আমাদের জীবনে গুরুদেবের প্রয়োজনীয়তা কেন? না, কিছুক্ষণ আগেই আমরা বললাম, অজ্ঞানম তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুদেব আমাদের অজ্ঞানের অন্ধকার থেকে তুলে নিয়ে এসে আমাদের জ্ঞানরূপ চক্ষু প্রদান করেন, যেই চক্ষুর সাহায্যে আমরা এই জড়জগৎ উদ্ধার করে ভগবানের ধাম বা গোলক বৃন্দাবন প্রাপ্ত হই। তো কিভাবে সদ্গুরু শরণাগত হতে হয়? জীবনে গুরুদেব তো আমাদের হয়তো অনেকেরই কম বেশি জুটে। তো কিভাবে গুরুদেবের কাছে আমাদের পৌঁছাতে হয়, কিভাবে গুরুদেবের কথাকে মান্যতা দিতে হয়। কারণ জীবনে একবার যদি কারোর সদ্গুরু জোটে, দ্বিতীয়বার সদ্গুরু কোটি জীবন হলেও সে আর লাভ করতে পারে না। তাই চৈতন্য মহাপ্রভু খুব সুন্দর করে সনাতন গোস্বামীকে বলেছিলেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতা বীজ। তো আমাদের হৃদয়ে গুরুদেব ভক্তিরূপ লতার যে বীজ বপন করে দিয়েছেন, এবং সেই বীজ আমরা খুব সৌভাগ্যের ফলে প্রাপ্ত হয়েছি। এখন এই বীজকে খুব যত্ন করে লালন পালন করতে হবে, যার ফলে এই বীজ থেকে ধীরে ধীরে অঙ্কুরোদ্গমন হবে এবং গুরুদেবের ইচ্ছা অনুযায়ী, গুরুদেবের কৃপা আশীর্বাদ অনুযায়ী এই লতা আগামী সময়ে, আগামী বছরে বা আগামী প্রজন্মে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণ কমলে আশ্রয় লাভ করে সেখান থেকে আপনাদের মনের অভীষ্ট প্রদান করে। তাই সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বারবার গীতার জ্ঞানযোগের 34 নম্বর শ্লোকে বলছেন, তদ্বিদ্ধি প্রাণী প্রাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষান্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। অর্থাৎ অতএব সে বিজ্ঞান যে জানিবারে চায়, উপযুক্ত গুরুপদ করায় আশ্রয়। প্রাণীপাত পরিপ্রশ্ন সেবার সহিত গুরুস্থানে জানিল আপনার হিত। অনুবাদ কি না, সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করে। তত্ত্বজ্ঞান মানে শাস্ত্র জ্ঞান। এই শাস্ত্র জ্ঞান কেবলমাত্র সদ্গুরুর শরণাগত হয়ে, তার অনুগত হয়ে, তার চরণে আশ্রয় নিয়ে এই জ্ঞান লাভ করার চেষ্টা করতে হয়। কিভাবে না, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। গুরুদেব কিসে সন্তুষ্ট হবেন? গুরুদেব কিসে সন্তুষ্ট হন? না, গুরুদেব তার কথা মতো শিষ্য যদি চলে এবং ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিজের জীবন যদি অতিবাহিত করে, তাহলে গুরুদেব কিন্তু খুশি হন। বা গীতা ভাগবতের প্রচার করে, এতে গুরুদেব খুশি হন। তো যখন তিনি তার অকৃত্রিম সেবার দ্বারা সন্তুষ্ট হবেন, এবং তাহলে কি হবে, সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। সেই পুরুষ অর্থাৎ সেই গুরু মহারাজ তখন তোমাকে সেই জ্ঞান উপদেশ দান করবেন, যেই জ্ঞান প্রাপ্ত হয়ে আমাদের সমস্ত কলুষতা দূরে যাবে। পারমার্থিক উপলব্ধির পথ নিঃসন্দেহে খুব দুর্গম। তাই ভগবান আমাদের উপদেশ দিয়েছেন সেই সদ্গুরুর শরণাগত হতে, যিনি গুরু পরম্পরা ধারায় ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেছেন। পরম্পরাক্রমে যিনি ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেননি, তিনি কখনোই গুরু হতে পারেন না।
অর্থাৎ পরম্পরা ধারায় এই যে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের প্রথমের দিকে শ্লোকে বলা হয়েছে যে এই জ্ঞান পরম্পরার মাধ্যমে সূর্যদেব বিবস্বান এবং ধীরে ধীরে ইক্ষ্বাকু মনু, এবং এইভাবে এই জ্ঞান আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে দান করেছিলেন। তো সেই জন্য পরম্পরা ধারার মাধ্যমে এই জ্ঞান প্রাপ্ত হতে হয়। তিনি ভগবান হচ্ছেন আদিগুরু, তাই তিনি এই পরম তত্ত্বজ্ঞান সৃষ্টির আদিতে দান করেছিলেন। তারপর গুরু শিষ্য ধারায় পরম্পরাক্রমে এই জ্ঞান প্রবাহিত হয়ে আসছে। তাই এই পরম্পরা ধারায় যিনি এই জ্ঞান আরোহণ করেছেন তিনি এই জ্ঞানের প্রকৃত তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন এবং তিনি এই জ্ঞানকে যথারূপভাবে দান করতে পারেন। সবাই কেন গীতা ভাগবতের কথা ঠিক করে বলতে পারেন না? না, গুরুদেবের চরণে যার শরণাগতি যেমন, গুরুদেবের কৃপা আশীর্বাদ যে যতটুকু লাভ করেছে, গুরুদেবের কৃপা আশীর্বাদের ফলে সে সেই রূপ গীতা ভাগবতের কথা অবিকৃতভাবে মানুষের কাছে উপস্থাপন করতে পারেন। মন গড়া একটি পদ্ধতির উদ্ভাবন করে আমরা কখনোই ভগবানকে উপলব্ধি করতে পারি না। এরকম মূঢ় প্রতারক গুরু সেজে নানা রকম অশাস্ত্রীয় পদ্ধতির উদ্ভাবন করে মানুষজনকে এখন ঠকানো হচ্ছে। এই জন্য ভাগবতমে 6.3-19 বলা হয়েছে ধর্ম কাকে বলে। সেখানে যমরাজ, যিনি ধর্মের রাজা, তিনি তার দূতেদের কাছে বলেছেন যে ধর্ম কাকে বলে। না, ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, ধর্মের পথ স্বয়ং ভগবান প্রত্যক্ষভাবে নির্দেশ করেছেন। তাই জল্পনা কল্পনা বা বৃথা তর্ক বা শাস্ত্র গড়া মন গড়া ব্যাখ্যার মাধ্যমে কখনোই আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া যায় না। আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়ার জন্য একটা স্টেজ আছে, একটা সিরিয়াল আছে। ধরুন প্রাথমিক অবস্থায় তাকে গুরুদেবের চরণে গুরু চরণ আকাঙ্ক্ষী হতে হয়। দীক্ষার পূর্বে কি হয়? প্রথমে গুরু নির্বাচন করতে হয়, কোন গুরুদেবকে আমি গ্রহণ করব। তো শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ রয়েছেন, আরো ইস্কনে অনেক দীক্ষা গুরু রয়েছেন। এখন যদি আপনারা বিভ্রান্ত হয়ে যান কোন গুরুদেবকে আপনি আপনার গুরুদেব রূপে গ্রহণ করবেন, তাহলে আপনি শ্রীল প্রভুপাদের কাছে পূর্বদিন রাত্রে শোবার সময় প্রার্থনা করুন, ভগবানের কাছে, প্রভুপাদের কাছে প্রার্থনা করুন যে হে প্রভুপাদ, আপনার প্রদর্শিত পন্থায় অনেক গুরু ইস্কনে রয়েছে, তো আমি বুঝে উঠতে পারছি না কাকে আমি আমার দীক্ষা গুরু রূপে গ্রহণ করব।
তো আপনি কৃপা করে আমার গুরুদেবকে দর্শন করান। তো তখন কি হয় না, আপনি দীক্ষার পূর্বে গুরু নির্বাচনের ক্ষেত্রে সহযোগিতা করেন স্বয়ং গুরুদেব বা ভগবান। আপনাকে স্বপ্নের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে আপনার কে গুরুদেব হবেন সেটা তিনি দর্শন করান। এর পরবর্তী স্টেজ আছে গুরু চরণ আকাঙ্ক্ষী। এখানে আকাঙ্ক্ষা করতে হয় যে আমি এই গুরু মহারাজকে আমার নিজের জীবনে আমার গুরুদেব রূপে গ্রহণ করব, এবং সেরকম অবস্থায় প্রায় 6 মাস কাটানোর পর, মিনিমাম 6 মাস, ম্যাক্সিমাম 6 বছর, 6 জীবন, 600 জীবনও হতে পারে, মিনিমাম 6 মাস কাটানোর পরে তারপরে তিনি চিন্তা ভাবনা করেন কি না, এরপরে তার তখন হয় গুরু চরণ আশ্রয়। এতদিন হলো চরণ আকাঙ্ক্ষী, এরপরে হলো আশ্রয়। আর গুরু চরণ আশ্রয় মানে দীক্ষার পূর্ব মুহূর্ত সে ষোলমালা জপ করবে, 4টি নিয়ম পালন করবে, একাদশী করবে এবং সমস্ত মঙ্গল আরতি, সন্ধ্যারতি, ভোগ লাগানো, ভোগ আরতি, কীর্তন, এভরিথিং সে একজন দীক্ষিত ভক্তের মতো করবে এবং তখন তার গুরু চরণ আশ্রয় হবে। এবং এই গুরু চরণ আশ্রয় হওয়ার মিনিমাম 6 মাস পর তিনি দীক্ষার জন্য প্রস্তুত হবেন। এবং দীক্ষার সময় এই গুরুদেব আমাদের কি করবেন? কৃপা করে আমাদের আত্মসম করবেন। দীক্ষাকালে গুরু করেন আত্মসম, অর্থাৎ শিষ্যকে তিনি নিজের মতো করে গ্রহণ করেন, তার সমস্ত পাপ অপরাধ গুরুদেব নিজের কাঁধে বহন করে তাকে গোলক বৃন্দাবনের পথে যাওয়ার জন্য সহযোগিতা করেন। আর কৃষ্ণের যখন ইচ্ছা হয় কোনো ভক্তকে সহায়তা করব, তখন কৃষ্ণ কি করেন? কৃষ্ণ গুরু রূপ হন শাস্ত্র প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তজনে। যখন কৃষ্ণের ইচ্ছা হয় যে আমি কোনো ভক্তকে কৃপা করব, সহায়তা করব, তখন তিনি গুরুদেবের রূপ ধারণ করে বা গুরুদেবের হৃদয়ের অভ্যন্তরে প্রবেশ করে তিনি তখন সকলকে উদ্ধার করার জন্য কৃপা করেন। তাই সেই গুরু মহারাজ আমরা গ্রহণ করতে চলেছি বা গ্রহণ করেছি বা আগামী দিনে গ্রহণ করব। তাই খুব দৃঢ়তার সঙ্গে গুরুদেবকে গ্রহণ করার পূর্বে গুরুদেব বা তার প্রতিনিধিকে সম্মান করার প্রয়োজন। তো সেই জন্য সদ্গুরুর সন্তুষ্টি বিধান করার মাধ্যমে আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করা যায়। আত্মসমর্পণ ও সেবা না করলে কেবল প্রশ্ন করে কখনোই এই তত্ত্বজ্ঞান লাভ করা যায় না। শুধুই গুরুদেব বলেছে পরিপ্রশ্নেন সেবয়া, তার মানে প্রশ্ন করতে বলেছেন, আমি প্রশ্ন করব, কিন্তু প্রশ্ন করার ফলেও আপনি কিন্তু গুরুদেবের কৃপা লাভ করতে পারবেন না। কতক্ষণ পারবেন না? যতক্ষণ পর্যন্ত না আত্মসমর্পণ এবং সেবা করা যায়। আত্মসমর্পণ করতে হবে, নিজের যা কিছু আছে গুরুদেবের জন্য গুরুদেবের কাছে অর্পণ করতে হবে। এবং আর কি করতে হবে? সেবা, গুরুদেবের জন্য সেবা, গুরুদেবের সেবা। এখন দেখেন গুরুদেবের দুই ভাবে সেবা হয়, বপু সেবা এবং বাণী সেবা। বপু সেবা মানে গুরুদেবের শরীরের সেবা। তো আমরা অত ভাগ্যবান বা ভাগ্যবতী নই, বিশেষ করে মায়েদের তো কোনো প্রশ্নই ওঠে না। প্রভুরা যারা রয়েছেন ভাগ্যবান, তাদের স্কোপ ততটা থাকে না যে গুরুদেবের বাণী সে বপু সেবা করবেন, কিন্তু গুরুদেবের বাণী সেবায় সকলের অধিকার রয়েছে এবং গুরুদেবের বাণী সেবা করলেও গুরুদেব সমানভাবে খুশি হয়। তাই গুরুদেবের সেবা করতে হবে। গুরুদেব পরীক্ষা করে দেখেন শিষ্যের মধ্যে তত্ত্বজ্ঞান লাভ করার বাসনা কতটা প্রবল হয়েছে এবং এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই গুরুদেব তার শিষ্যকে পরম তত্ত্বজ্ঞান লাভ করার জন্য আশীর্বাদ প্রদান করবেন। পরীক্ষার পূর্বে, দীক্ষার পূর্বে আপনার পরীক্ষা হয়। অন্যান্য বিভিন্ন সংস্থা আছে, সেখানে আগে হয় দীক্ষা, আর আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সেখানে আগে হয় শিক্ষা, তারপরে হয় পরীক্ষা, তারপরে হয় দীক্ষা। বুঝেছেন? যে এখন আমাদের প্রায় 40-45 জন ক্যান্ডিডেট রেডি হচ্ছে আগামী দিনে গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা নেবে বলে। তারা এখন শিক্ষা নিচ্ছে। মাঝে মধ্যে পরীক্ষা হচ্ছিল, খুব ভয় খাচ্ছিল বলে এখন পরীক্ষা নেওয়া বন্ধ, তাই না? তো এখন যাই হোক, পরবর্তীকালে গুরুদেব বা তার আরো হায়ার প্রতিনিধি যারা আছেন তাদের কাছে পরীক্ষা তারা দেবে এবং পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারেন গুরুদেব তখন তাদের কি করবেন, সেই কৃপা আশীর্বাদ করবেন। গুরুদেব আপনার হাতে গোলক বৃন্দাবন যাওয়ার টিকিট ধরিয়ে দেবেন। চলো গোলক বৃন্দাবন, এই জগতে নয়, এই ব্রহ্মাণ্ডে নয়, অনন্তকোটি ব্রহ্মাণ্ডের মধ্যে এই সুযোগ কেউ দিতে পারে না, এমনকি স্বয়ং ভগবান এই সুযোগ দিতে পারবেন না। আমার ধামে আসার জন্য তোমাকে আমি টিকিট দিতে পারি না, আমি একজনকে অথরাইজ ডিলার করেছি। এই টিকিট বিতরণ করার জন্য একজন অথরাইজ ডিলার রয়েছেন, সেই ডিলার ছাড়া এই টিকিট অ্যাপ্রুভ হয় না। আর গুরুদেব হচ্ছেন সেই ডিলার। ভগবত ধামে ফেরত যাওয়ার জন্য গুরুদেব হাতে দেবেন দীক্ষার সময় সেই কনফার্ম টিকিট, যে তোমাকে আমি গোলক বৃন্দাবন নিয়ে যাবই যাব। এবার তুমি চিন্তা করো, তুমি যত তাড়াতাড়ি এসে প্ল্যাটফর্মে আসতে পৌঁছাতে পারবে, তোমার জন্য ট্রেন অপেক্ষা করছে। আর এই প্ল্যাটফর্মে যাওয়ার রাস্তাটা বড় ক্রিটিক্যাল। চারটে নিয়ম পালন এবং ঠিকভাবে জপ, ঠিকভাবে যারা গায়ত্রী পেয়েছে গায়ত্রী, এবং ঠিকভাবে ভগবানের সেবা পূজা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
এখানে অন্ধের মতো অনুকরণ করা অথবা মূঢ়ের মতো নিরর্থক প্রশ্ন করার নিন্দা করা হয়েছে। শিষ্য কেবল শ্রদ্ধা সহকারে গুরু প্রদত্ত উপদেশ শ্রবণ করবে তা নয়, তাকে আত্মসমর্পণ ও গুরুদেবের ঐকান্তিক সেবা এবং তত্ত্ব জিজ্ঞাসার মাধ্যমে এই জ্ঞানের মর্ম উপলব্ধি করতে হবে। অনেকেই আছে হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, ঠিক বললো হ্যাঁ বাবু, ভুল বললো হ্যাঁ বাবু, তাই না? তো বুঝে গুরুদেবের এই সেবায় নিজেকে আত্মসমর্পণ করা উচিত। তো সেই রকম ভাবে সদ্গুরু সর্বদাই তার শিষ্যের প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ। যিনি সদ্গুরু তিনি তার শিষ্যের প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ এবং তিনি কৃপা করে শিষ্যকে এই জগৎ থেকে গোলক বৃন্দাবন নিয়ে যাওয়ার জন্য তিনি নিজে ঝুঁকি নেন। তাই শিষ্য যখন বিনীত ও আজ্ঞানুবর্তী সেবায় সর্বতোভাবে তৎপর হয়, তখন জ্ঞান এবং তত্ত্ব জিজ্ঞাসার বিনিময় পূর্ণ হয়। তিনি জ্ঞান এবং তত্ত্ব জিজ্ঞাসায় পূর্ণ হয়। শিষ্যের একটাই প্রশ্ন থাকে কি, যদি কোনো শিষ্য থাকে গুরুদেবকে কি প্রশ্ন করা উচিত? কি মনে হয় কি প্রশ্ন করা উচিত? কেউ বলেন, বলো।
মানে আত্মহত্যা জ্ঞান, মানে আমি কে, আমি কেন দুঃখ পাচ্ছি।
তো সে তো তোমাকে দিয়ে দিয়েছে বলেই তুমি তো বুঝতে পেরেছো, দীক্ষা নিয়েছো। কিন্তু দীক্ষার পরবর্তী স্টেজে গুরুদেবের কাছে একটা প্রশ্নই করা উচিত, আর দ্বিতীয় প্রশ্ন থাকা উচিত না আমি মনে করি। মনে হয় তো আমাদের অনেক প্রশ্ন জাগতে পারে গুরুদেবের কাছে, সেই যেমন প্রশ্ন আছে আমি কবে ভগবত ধাম যাব, ইত্যাদি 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 ইত্যাদি। আমাদের একটাই প্রচেষ্টা হওয়া উচিত, আমাদের একটাই কাজ হওয়া উচিত, কেবলমাত্র একটাই কাজ কি? গুরু গৌরাঙ্গের সন্তুষ্টি বিধান, গুরু গৌরাঙ্গকে আনন্দ প্রদান করা, তারা যাতে সন্তুষ্ট থাকে, আমাদের শুধু এই প্রচেষ্টা করে যাওয়া উচিত। এছাড়া আমাদের আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কোনো অপশন থাকা উচিত নয়। এটাই হচ্ছে একজন শিষ্যের তার গুরুদেবের প্রতি কর্তব্য, দায়িত্ব, সবকিছু। জীবন লিখে দিতে হবে গুরু গৌরাঙ্গের সন্তুষ্টি বিধানের জন্য, যে আমার জন্য যেন গুরুদেব আনন্দিত হন, আমার জন্য যেন গুরুদেব কখনো কোনো বিপদে না পড়েন, গুরুদেবকে যেন আমার জন্য ছোট বড় হতে না হয়। লক্ষ্য রাখতে হয়, আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের সঙ্গে রয়েছি, যাতে কোনোভাবে এই সংঘের দুর্নাম না হয়, যাতে কোনোভাবে এই সংঘের নাম মাটিতে মিশে না যায়। শ্রীল প্রভুপাদ, শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বা যে যার নিজস্ব গুরুদেব, তাদের মান সম্মান যেন আমরা বজায় রাখতে পারি, এই চিন্তা ভাবনা নিয়ে আমাদের দীক্ষার জন্য অগ্রসর হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্য, আমরা দীক্ষা গ্রহণ করি আর দীক্ষা গ্রহণ করে আমরা গুরুদেবের এই প্রদত্ত সিস্টেমগুলোকে মানতে চাই না।
তাই না? সেই জন্য এই যে গুরুদেবের ব্যাস পুজো, গুরু মহারাজ কৃপা করেন। গুরু মহারাজ সারা বছর আমাদের প্রতি অতি কৃপাময়, দয়াময়, কিন্তু আগামী দিন গুরু মহারাজ আরো বেশি কৃপাময় বা দয়াময়। যেমন কারোর জন্মদিনের দিনে কি হয়, বলে ছেলেটি খুব কৃপণ, কিছুতেই 2 টাকা খরচা করে না, কিন্তু আজকে তার জন্মদিন আমরা জানতে পেরেছি। বন্ধুরা কি করবে, কি বলবে? আজকে তোর জন্মদিন, আজ কিছু খরচা কর, কিছু হোক না হোক সবাইকে অন্তত একটা করে মিষ্টি খাওয়া। তাহলে যে 2 টাকা কেন 1 টাকা আটানাও খরচা করে না, সে সেদিন ইচ্ছা না থাকলেও এই সেবাটা দিতে বাধ্য। সেরকম গুরুদেব তো আমাদের প্রতি সব সময় দয়াময়, কৃপাময়, কিন্তু এই বিশেষ দিন, এই বিশেষ তিথি, এই দিনে যদি আমরা গুরুদেবের সন্তুষ্টি বিধানের জন্য চেষ্টা করি, তাহলে কি হবে? গুরু মহারাজ আমাদের সকলকে আশীর্বাদ করবেন, কৃপা করবেন, যাতে আমরা সকলেই গোলক বৃন্দাবনে ফিরে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আলোচিত বিষয়ের উপর কোনো প্রশ্ন?